বই কর তো ধ্যানে মধ্যে দিস.
যা যা কি করবি কর। বউয়ের গুলাম আইছে, বই কি মনে কইছে, এক নম্বরে গুলাম এই দুটা।
বইয়ের কম শুনেছ, বইয়ের কম শুনেছ।
বউয়ের এক কথা শুনছে আর উড়ে রয়েছে।
কালি বাড়া নিয়েছিল চেহারা, তাই তো আবার সাইড ড্রেস।
মাগিরা আমি অল্প খেতে নাই, দেখছে দেখ দেখ আমার ক্ষেতটা নষ্ট করে দেখ ওরা কিভাবে শাক তুলতেছে। আল্লাহ
পরবর্তী ঘটনা।
মরে
আমার বাতার আইনে তোকে পাড়ায় পাড়ায় মারবো, পাড়ায় মারবো।
আমার বাতার কি বয়ে থাক পরে,
চিনোস কি আমার
মানুষের মাটি খাস,
তোর মতো তোর মতো তোর তোর মতো তোর জামাই তোর গোলাম নেই, আমার জামাই না, আমার জামাই হ্যান্ডসাম।
বাতার চিনোস কি? এই ওই তুই আমার বাতার চিনোস কি?
মানুষের মাটি খাস, দিশা পাস না,
হ্যাঁ দিশা
হ্যাঁ
দিশা
পাস না,
বিষয়
পাস না।
মানুষের বাড়িত করে খাস আর কমিন চাই নে।
বাস না, তুই কিন্তু চুন্নি চুন্নি এই যে চুরি করবে আইসি, শাক
চুরি করবে রাইসা
এনে ফাটা ফাটা কবি তুই কি
এনে
পাড়া করে
করবি?
পেটে কি করবি তোরা?
তোর ভাতারে কাটছিল, তোর ভাতারে আর তুই করে থাকিস।
এনে কি করবি?
তোর বাতারে কাটছিল, শরম করে না।
হ্যাঁ মা মাগি ভালো হইস, চুন্নি গনকার
মাগি মাগি, এই মাগি বাতারে তলে থাকে আর আঙ্গুরে দম দিবার।
তোম দিবার তুই
তোর ভাতার দিকে তোর ভাতার দিকে তোর মাগি
শরম শরম করে না।
যা, আমার বাতার
যা
চরম করে না চুন্নি।
ডানে দিছি, যা খালি
তো আমার জামাই এসে আসে, তোর জামাই দিয়া বিচার না করিস মাগি।
যা যা
যা, আমার বাতার ডানে আসমিছি, যা তুই খালি যা।
এই মাগি কপি থো মাগি লোভ
আগি তোর এই আর রিয়াল ভাই তাই
যা যা নে তেছি আমার
দুই সতীন
তুলবার পাস না।
বাতারে তোকে পারাবো, পারা ধরে মারবো।
দুই দুই যাও আইসে মাগি, এই যে এই যা বাবা মারবো মাগি মাগি।
এটা এটা করে পালা মারবো।
I no I no
No no no এক এক দিস জামাক ডান আসম, আমার জামাক ডান
no যাম গা নো।
যা তোর জামাই বাড়িতে থাক পরে কি যাস, আমার জামাই নিয়ে
আসম। চিনোস কি? চিনোস কি?
থাকিস খেতে থাকিস,
গেতেছি বিচার। হ্যাঁ থাকিস, হ্যাঁ যা তুই
খেতে থাকিস, আনতাইছি, তুই থাকিস এনে।
তোর জামাই নিয়ে আহিস।
মাগি।
নে তোর তরি নে, তরি নে, নে নিমুনা নে যা।
হাই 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 এত দামি কফি মাগি গোনা
নো নো
মাগি রে, এই জ্বালাই মাগি করে আবার এই
শুননি। সারা বিয়ানজ্জা মাগি জামাই খিলাই না, বিয়ানজ্জার বংশ মাগি, বিয়ানজ্জা মাগি হয়ে গেছে একবারে একবারে বিয়া পড়দা মাগি। জামাই কবরস না কামাই করে খিলাবো মাগি, বেলেগের বস্তু তো লুপ ধরে খালি মাগি। আর থাকিস, আমার জামাই নিয়ে আসতেছি আমি।
মাগি দিস মাগি, তুই খালি দিস, আমার জামাই নিয়ে দিছি, তুই থাকিস খালি হনে।
মাগি যা তুই থাকিস, আমার জামাই না পাড়ায় পাড়ায় মারবো তোরে।
পারা এবে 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 করে মারবো তোর, দিস আমার জামাই ডান দিছি মাগি, this.
আহে আহে।
No no.
এক ঘন্টা পর।
হ্যাঁ, আমার বই কি মারস তুই? আমার বই কি? আমার বই আমি মারবার সাহস পাই না, সামান্য অল্প আইল আইসে দেহা আমার বই মারছা। হ্যাঁ, থাকিস থাকিস থাকিস, তুই জামাই আনবি, তোর জামাই পাড়া পাড়া মারমু। হ্যাঁ হে
মানুষের মাটিত খেত করে কছে কত বড় বাহাদুরি, নিজের সীমায় এর দুঃখ মাটি নাই আর বাহাদুরি কি? জোসনা বানক দেখা দিম না আজকে, জোসনা বানক জামাক শুদ্ধ বিড়ামু। আমার বউক মারা, হ্যাঁ আমার বউক কোনদিন আমি দুঃখা টুকাও দিয়ে দিই নাই এখনো, আর আমার বউক কি মার দে।
রাত।
কি কি হইছে?
হ্যাঁ, তোর বাড়ি এত বড় সাহস হলো আমার বই বই ধরে গাল পাড়া। হ্যাঁ
না তোর বউয়ে শাক তুলবার ছিল, আমার বউ আমাকে শাক খিলে না, আর তোর বউ ওই শাক তুলে না যায়, আবার নিয়ে গেছে নিয়ে গেছে, তারা তো ওলকপি তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার বইয়ের কাছে শুনি নাই রে, আমার বই যে আইল দেওয়া বলে গেছে, দেখ গাল পারছে।
শিখা কি শুনছা তুই? হ্যাঁ আইল গেছে ভালো করে তো কই নাই, বুঝছা কি বউয়ের ভাওরা জান না তুই
হ্যাঁ।
ওই ভারত, তোর বউ অল্প ঠিক করে রাখিস, আমার বউয়ের সাথে কিরকম ব্যবহার করছে দেখছে কি?
কি হয়েছে ক? কে কি হয়েছে? হ্যাঁ তোমার বউ আর ওই বউ না উলকপি চুরি করছে, ওই জন্যই করছে,
মানুষ আছে দেখ দেখাইলো না, আমার বউ কন্যা কন্যা মারছে রে, আমার কি কষ্ট লাগছে আমার ভাই কেমন মারছে তোকে রাহিস, তোর ভাই কিন্তু নয় ভেজাল আছে দিস.
ভালোই করছে। যা ডাক্তারখানা নিয়ে যা, দেখছে কিনা নিয়ে যা। হ্যাঁ জানি। কি করবে রে?
আমার ভাই কি করছে? আয় আইল দে বলাইছে, আইল দাইছে তাই আমাকে মারনা গো ভাই করে
হ্যাঁ আইল যাইছে,
র এবার বিচার ডাকবার দে, দে নিয়ে এসে তোর বই জাত করমু আর তোর জাত করমু।
আইল দেয় নাই দেয় না ন্যাস তোর ভাই তো গজাত করমু মানছে লাই দে
যা কাকনে শুনিয়ে যা।
হ্যাঁ
বউ বল
এই দে নিজাম নাই মাটি দুক্কা মানছের মাটি আবাজ করে এত লেভেল এত বড় কথা।
আয় নু
মাসে তো টেহা দে না, করে নি দেয় বছরে বছরে।
হ্যাঁ তো
নু
এক নম্বর। হ্যাঁ দুইটা দুইটা আইছে
দিস তোর দেয় নিমু, তোর দেয় নিমু,
আহেক আহেক
দুইটা।
তোর ভাই তোর ভাই কর তোর দেয় নিমু দিস দিস.
যা যা কি করবি কর। বইয়ের গুলাম আইছে, বই কি বলকে কইছে, বই এক নম্বরে গুলাম এই দুইটা।
বইয়ের কম শুনেছে, বইয়ের কম শুনেছে।
বইয়ের এক কথা কোন চার উড়ে রয়েছে সিলের মতো, খেতটা আমার নষ্ট করে লাইছে।
ফেরত, এই ফেরত, খবর কি? হ্যাঁ আমার বই কি মারস, আমার বই কি মারস, মারবার হস সামান্য হইলে তো আবার।